পরিষদ সকলের আস্থার পরিষদ, সমন্বয় পরিষদ সকলের আশার আলো ফোটানো পরিষদ। সেই পরিষদকে কেউ কোনো রকমের ষড়যন্ত্র বা বিভ্রান্তিমূলক কোনো রকমের কুৎসারটে কখনো দমিয়ে রাখতে পারবে না। বাংলার মানুষ, এই প্রতিবন্ধী বান্ধব মানুষ সেটা কখনোই করতে দিবে না। যদি সফলতা আসে এই সমন্বয় পরিষদের হাত ধরে আসবে। বারবার আপনারা সত্যকে মিথ্যে প্রমাণিত করার জন্য, বারবার এই সত্যকে দমিয়ে রাখার জন্য আপনারা বিভিন্ন রকমের ষড়যন্ত্র করেছেন। তাদের উদ্দেশ্যে বলি, আপনারা সমন্বয় পরিষদের ক্ষতি করতেছেন না, এটা জাতি ব্যক্তি আক্রোশ যদি থেকে থাকে, যদি ব্যক্তি আক্রোশ থেকে থাকে ব্যক্তিকে আক্রোশ করবেন, দয়া করে জাতির ক্ষতি হবে এমন আক্রোশে কখনোই তো ঈর্ষান্বিত হবেন না। আপনার কারণে, আপনার একটা ভুল সিদ্ধান্তের কারণে, আপনার ব্যক্তি আক্রোশের কারণে জাতির যদি ক্ষতি হয়, সেই জাতির ক্ষতি সমন্বয় পরিষদ কখনোই মেনে নেবে না। স্পষ্টত বলতে চাই যে আপনারা আমার শত্রু নয়, আমি আপনাদের শত্রু নয়। এই সমন্বয় পরিষদ সকলের আস্থার জন্য। যখন এই প্রতিষ্ঠানগুলোর কোনো গতি ছিল না, এই প্রতিষ্ঠানগুলো যখন ফলাফল আসছিল না, ঠিক তখনই সমন্বয় পরিষদের জন্ম হয়েছে। আর এই সমন্বয় পরিষদের জন্ম দিয়েছে সমন্বিতভাবে। আর সেই সিদ্ধান্তটা সমন্বয় পরিষদের সকল নেতৃবৃন্দ, সদস্য সকলেই কথা বলা, সকলেই মতামত দেওয়ার অধিকার রাখে। আপনাদের মতামতের ভিত্তিতে বর্তমান প্রেক্ষাপটে আমাদের কি করণীয়, আমরা কি করব, সেটা আপনাদের মতামতের ভিত্তিতে হবে। এখন আমি বক্তব্য রাখার জন্য।